আমার নবীর প্রেম রয়েছে। সুবহানাল্লাহ না বাবা? এখানে যারা বসছেন, আমরা যারা বসছি, আমরা কি নবী অলির পক্ষে আছে কি নাই? নবীজির পাশাপাশি অলি আল্লাহগণের পক্ষেও আছে কি নাই? কিন্তু দুঃখ লাগে রে বাবা, আজকে আমরা সুন্নি জনতা, আশিকের রাসূল, আমরা ওলি আল্লাহর মাজার জিয়ারত করি। একদল বের হয়ে গেছে, ওরা বলে মাজারে যাওয়া যাবে না, মাজারে যাওয়ার শিরিক, এমন কি তারা মাজার ভেঙে দিচ্ছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কি বলেন বাবা, আমরা মাজারের পক্ষে আছে কি নাই? এখন আজকে জানবো মাজার শব্দের অর্থ কি। মাজার শব্দটা হলো ফাঁসি। এই ফাঁসি মাজার শব্দের বাংলা হলো জিয়ারতের স্থান। কি জিয়ারতের? তাহলে মাজার শব্দের বাংলায় তারা জানে না, মাজার শব্দের বাংলা হলো জিয়ারতের স্থান। তাহলে আমরা মাজার জিয়ারতের পক্ষে আছে কি নাই? তারা বলে আমরা নাকি মাজার পূজা করি, নাউজুবিল্লাহ। আমরা সুন্নিরা কি মাজার পূজা করি না মাজার জিয়ারত করি? এই যে বাবা দেখছেন, মাজার কেন জিয়ারত করি, গভীর খেয়াল, মাজার আমরা কেন যাই? এখন বাবা একটা জিনিস আপনাকে দেখাবো, যদি মানুষ থাকতো প্রতিটা ওয়াজের মধ্যে বাবা অনেক মানুষ, হাজার হাজার লোক, ওদের সামনে আমি দলিল তুলে ধরি। আজকে দলিল বাবা আমি আপনাদের সামনে তুলে ধরব, কেন আমরা মাজারে যাই, মাজারে যাওয়ার পিছে কারণ কি? কারণ মাজারে এই কারণে যায়, কারণ মাজারে গিয়া দোয়া করলে এই দোয়া দ্রুত গতিতে কবুল হইয়া যায়। এই যে বাবা দেখছেন, এই যে কিতাব, এই যে কিতাব, কেন আমরা মাজারে যাই? এই কিতাবটার নাম রুদ্দুল মোহতার ফতোয়ায়ে শামী, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব। যেই ফতোয়ার কিতাবটা, এই কিতাবটা টোটাল খণ্ড এখনো কিনলে প্রায় 40,000 42,000 টাকা হাদিয়া। এই বাবা, এই রুদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী, এই ফতোয়ায়ে শামী জিলদাওয়াল প্রথম খণ্ডের 149 পৃষ্ঠার মধ্যে কেন আমরা মাজারে যাই আজকে তুলে ধরব। কারণ মাজারে আমরা সুন্নিরা এই কারণে যায়, মাজারে গিয়া দোয়া করলে এ দোয়া দ্রুত গতিতে কবুল হইয়া যায়। এই যে বাবা, এই ফতোয়ায়ে শামী পৃষ্ঠা নাম্বার 149, জোরে কোন কত? এই যে 149 পৃষ্ঠা, এটা বাবা ইন্টারনেটে যাবে, এটা নেটে যাবে, সবাই দেখবে বাবা। এখানে দেখেন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি কি বলেন। ইমাম শাফির নাম শোনেন নাই? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চারজন হলো মাযহাব। চারো মাযহাব মানা হলো ওয়াজিব, কিন্তু আমরা অনুসরণ করব একটাকে, কয়টা? একটা। কিন্তু মানবো কয়টা? চারটা। চারটা মানতে হবে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি কি বলেন, গভীর খেয়াল। ইমাম শাফি ফতোয়ায়ে শামী প্রথম খণ্ড জিলদ আউয়াল 149 পৃষ্ঠায় মুকাদ্দামার মধ্যে ইমাম শাফির একটা কল, ইন্নী লা আতাবাররাকা বি আবি হানিফা ওয়াজিজু ইলাল কাবারি। ইমাম শাফি কয় আমি আবু হানিফা রহমতুল্লাহর মাজার থেকে বরকত হাসিল করি। সুবহানাল্লাহ। তাহলে আবু হানিফা রহমতুল্লাহ মাজার থেকে কি বরকত হাসিল করে? ইমাম শাফি কয় আমি আবু হানিফা রহমতুল্লাহ মাজার থেকে বরকত হাসিল করি। শুধু বরকতই নয়, কি উনি বলতেছেন ফাইজা আরাদাতলি হাজ্জাত, আমার দিকে তাকান, ফাইজা আরাদাতলি হাজ্জাত, যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, কে বলতে? ইমাম শাফি। ইমাম শাফি রহমতুল্লাহ বলতেছেন যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, যখন আমার মধ্যে কোনো বিপদ আসে, তখন আমি কি করি? সল্লাইতু রাকাতাইনি, তখন আমি আবু হানিফা রহমতুল্লাহ মাজারে চলে যাই, মাজারে গিয়ে আমি 2 রাকাত নফল নামাজ পড়ি। সুবহানাল্লাহ বলতে না জোরে। ইমাম শাফি কি বলতেছেন? যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, যখন আমার মধ্যে কোনো বিপদ আসে, ইমাম শাফি কয় তখন আমি আবু হানিফার মাজারে চলে যাই, গিয়ে আমি 2 রাকাত নফল নামাজ পড়ি। 2 রাকাত নফল নামাজ পড়ে কি করি? ওয়াসালতুল্লাহি তাআলা, তখন আমি আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, দোয়া করি, আল্লাহ পাকের কাছে কিছু চাই। তখন চাইলে কি হয়? ইন্দাল কাবারি, ওনার কবরের পাশে, ওনার মাজারের পাশে বৈশা, তখন কি হয়? তাকাদিউ সারিয়ান, সাথে সাথে আমার মনোবাঞ্ছা পূরণ হইয়া যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, আমার মধ্যে কোনো বিপদ আসে, তখন আমি কি করি? হ্যাঁ, আমি শাফি আবু হানিফার মতো মাজারে চলে যাই, গিয়ে 2 রাকাত নফল নামাজ পড়িয়া যখন আমি দোয়া করি, এই দোয়াটা দ্রুত গতিতে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলতেন বাবা। তাহলে বলেন, ওলি আল্লাহর মাজারে গিয়ে দোয়া করলে দোয়া দ্রুত গতিতে কবুল হয়, এটা এই রুদ্দুল মুহতার ফতোয়া এই শাফি দ্বারা প্রমাণ। তাহলে কি আমরা ওলি আল্লাহর মাজারের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? এখন আমরা সুন্নিরা যখন কোনো বিপদে পড়ি, কোনো মুসিবতে পড়ি, তখন আমরা আল্লাহর ওলির দরবারে চলে যাই, আল্লাহর বন্ধুর দরবারে চলে যাই। চলে গিয়ে যখন নফল নামাজ পড়িয়া আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, তখন এই প্রার্থনা কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলতে না বাবা? আচ্ছা, আমরা কি ওলি আল্লাহর সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? তাহলে আজকে এই দলিল থেকে কি প্রমাণিত হইল? ওলি আল্লাহর মাজারে গিয়ে কেউ যদি দোয়া করে, এই দোয়াটা দ্রুত গতিতে কবুল হইয়া যায়। তাহলে কি আমরা ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? এখন আমরা আরো কেন ওলিদের মাজারে যাই? 2 নম্বর কারণ কি? 2 নম্বর কারণ হইল ওলি আল্লাহর মাজার জিয়ারত করা সুন্নতে রাসূল। সুবহানাল্লাহ কোন। ওলি আল্লাহর মাজার জিয়ারত করা সুন্নতে রাসূল, কারণ আমার নবীও মাজার জিয়ারত করেছেন। সুবহানাল্লাহ বলেন বাবা। এখন দলিল, হে দলিল, দলিল ছাড়া আমরা কথা বলি না। ওই যে ফতোয়া শামী জিলদে সালিস, মানে তৃতীয় খণ্ডের মধ্যে আছে, আমার নবী উহুদের মধ্যে যে শহীদ হয়েছে, উহুদের ময়দানে যারা শহীদ হয়েছে, এই শহীদগণের মাজার আমার দয়াল নবী প্রতি বছর একবার গিয়া জিয়ারত করেছেন এবং সালামও জানাইছেন। সুবহানাল্লাহ। তাহলে কি ওলি আল্লাহর মাজার জিয়ারত করা সুন্নতে রাসূল? তাহলে আমরা কি মাজার জিয়ারত করতে চাই কি চাই না? 3 নম্বর, কেন আমরা ওলিদের মাজারে যাই? 3 নম্বর কারণ হইল ওলি আল্লাহর মাজারে গেলে রহমত পাওয়া যায়। জোরে কোন কি পাওয়া যায়? আচ্ছা, আমরা কি সবাই রহমত চাই কি চাই না? তাহলে ওলিদের মাজারে গেলে রহমত পাওয়া যায়, দলিল কোরআন। আল্লাহ বলেন ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ কয় নিশ্চয় আমি আল্লাহর রহমত ওলিদের নিকটবর্তী, ওলিদের কাছে আমি আল্লাহর রহমত। কারণ ওলিদের কাছে গেলে আল্লাহর রহমতের গুডাউনের সন্ধান পাওয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। 4 নম্বর, ওলিদের মাজার জিয়ারত করলে কবরের কথা স্মরণ হয়। 5 নম্বর, ওলি আল্লাহর মাজারে গেলে বাবা মাকবুল ইবাদত লেখা হয়। সুবহানাল্লাহ বলুন বাবা। ওলিদের মাজারে গেলে বাবা কি বেদাত হয় না ইবাদত হয়? কিভাবে ইবাদত হয়? ওলি আল্লাহর মাজার ইবাদত হয়। মাওলানা রুমি, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তারা মুসলিম শরীফ বলছেন কি, এক জামানা সবতে বা আউলিয়া ভেতরে আসলে তাদ বেরিয়া। কেউ যদি ওলি আল্লাহর মাজারে ওলি আল্লাহর পাশে যদি একটু সময় বসলো, যতক্ষণ সময় বসবে প্রতিটা মুহূর্তে মুহূর্তে তার আমল নামার মধ্যে মাকবুল 100 বছরের মাকবুল ইবাদত লেখা হইবে। তাহলে কি ওলি আল্লাহর মাজারে যাওয়া কি বেদাত না ইবাদত? তাহলে আমরা কি ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? আচ্ছা, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। একজন লোক যদি গাঁজাখুরের সাথে চলে সে গাঁজাখুর হয়ে যায়, মদখুরের সাথে চললে মদখুর হয়ে যায়, খারাপ লোকে চললে লোকদের সাথে চললে খারাপ লোক হয়ে যায়। আর একজন লোক যদি অলিদের সাথে সম্পর্ক করে, অলিদের সাথে উঠা বসা করে, অলিদের সাথে সম্পর্ক স্থাপন করে, তাহলে এই লোকটা এক পর্যায়ে মমিনে মুকাম্মেল, এমনকি আল্লাহর অলিও হয়ে যেতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি আল্লাহর অলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? কি বলেন, অলি আল্লাহর পাওয়ার আছে কি নাই? আরে বাবা রে, বড় পীর আব্দুল কাদের জিলানী, যিনি সুলতানুল আউলিয়া, যিনি মায়ের পেটের ভিতর তাকিয়া রমজানের 7 দিকে রোজা রাখছে, সুবহানাল্লাহ বলেন না বাবা? এই বড় পীরের পাওয়ার আছে কি নাই? সব ওলি আল্লাহর পাওয়ার আছে, হয়তো কেউ একটু কম একটু বেশি। সব ওলি আল্লাহর কারামত আছে। হ্যাঁ, কারামত কি? কারামত আউলিয়া হাক্কুন, ওলি আল্লাহর কারামত সত্য। ওলিদের ব্যাপারে আল্লাহ করে বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এখানে আলা শব্দের হরফে তানবীর। আল্লাহ বলছেন সাবধান, হুঁশিয়ার, আমার অলিগণ সম্বন্ধে কোনো মন্তব্য করিও না। আমার অলিগণের দুনিয়াতে কোনো ভয় নাই, পরকালে কোনো ভয় নাই। যাদেরকে আল্লাহ এই কথা বললেন তাদের দুনিয়াতেও ভয় নাই, পরকালে কোনো ভয় নাই। এই ওলি আল্লাহ হলো আল্লাহর বন্ধু। এই আল্লাহর বন্ধুদের সাথে আমাদের সম্পর্ক থাকবে কি থাকবে না বাবা? আর আজকে এই মাজার তারা ভেঙে দিতে চায়, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করুক, সকলে বলে আমিন। তবে একটা কথা মনে রাখবেন, অতীতেও যারা মাজার ভেঙে দিয়েছে ওদের কিন্তু দৃষ্টান্তমূলক বিচার আমরা দেখেছি। কারণ হাদিস শরীফে আছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আদান্ত বিল হারবি, এটা হাদিসে কুদসি। আল্লাহ বলেন যারা আমার ওলির দুশমনি করে আল্লাহ কো আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। তা আল্লাহ যদি কারোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আল্লাহর সাথে কি তারা পারবে? তাহলে ওলি আল্লাহ দুশমনি করলে আল্লাহকে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। তাহলে আমরা কি সেই ওলিদের পক্ষে থাকতে চাই কি চাই না? আজকে বাবা দুঃখ লাগে, সে ওলিদের বিরোধী তারা করছে। তারা বলতেছে ওলি আল্লাহর নাকি কোনো পাওয়ার নাই, ওলি আল্লাহর নাকি মরে গেছে গিয়া, হ্যাঁ ওদের নাকি কোনো ক্ষমতা নাই। জোরে কোনো নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনারা বিশ্বাস কি ওলিরা কি মরা না জিন্দা? ওলিরা মরা না জিন্দা? এটা মেরকা শরীফের মধ্যে আছে, ইন্নাল আউলিয়া লা ইয়ামুতুনা, ওলিগণ মরে না, বাল আহিয়া, তারা জিন্দা। এমনকি ইন্দা রাব্বিম এর যখন, এমনকি আল্লাহর ওলিগণকে আল্লাহ নিজে খাবার দেন। সুবহানাল্লাহ কইতেন বাবা? ওলিগণের দেহ মাটিয়া খায় না। ইকরাউল কোরআন, এমনকি ওলিগণ কবরের মধ্যে কোরআনও তালাওয়াত করেন, কোরআন শরীফ দেওয়া হয়, ওরা কোরআন শরীফ পাঠ করেন। সুবহানাল্লাহ বলতেন বাবা? তাহলে সেই ওলিদের সাথে আপনারা সম্পর্ক রাখবেন। তবে যারা ওলি আল্লাহর বিরোধিতা করছে, আল্লাহ কিন্তু আল্লাহর লানত তাদের উপরে পড়বে। আমরা সকলে মিলে ওলি আল্লাহর সম্মান ধরে রাখতে চাই। কি কোন চাই কি চাই না? এখানে বিভিন্ন পীরের মুরিদ আছে, অসুবিধা নাই, কিন্তু পীর যার যার আহলে সুন্নাত ওয়াল জামাত সবার, আমরা নবীর জন্য ওলির জন্য আমরা সকলে এক। কথা ঠিক না ভাই? ঠিক? কে কে এক দুই হাত তুলে দেখায়, কে কে এক কথা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সবাইকে মারহাবা। এখানে বাবা সবাই আপনারা জ্ঞানী শ্রোতার যে কথা বলতেছিলাম, বড় পীর আব্দুল কাদের জিলানী উনি কত বড় আল্লাহর ওলি বাবা। যেদিন উনি দুনিয়াতে আগমন করছে, ওনার সাথে বাবা 1100 শিশু জন্মগ্রহণ করছে। 1100 শিশু জন্মগ্রহণ করছে গিলান শহরে, মানে জিলান শহরে। এই জিলান শহরে 1100 শিশুর জন্ম হওয়ার কারণে বড় পীরের সাথে সাথে যেহেতু তারা জন্ম হয়েছে, এই জন্য বড় পীরের খাতিরে এই 1100 শিশুকে আল্লাহ ওলি বানাইয়া দিছে। সুবহানাল্লাহ, জোরে বলতে না সুবহানাল্লাহ। তাহলে এই বড় পীরকে আমার আল্লাহ ভালোবাসে কি বাসে না? যে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে কিছু লোকে ডিম আছে না ডিম, এই আমাদেরকে তাকান, ডিম সিদ্ধ করে নিছে যে বড় পীর আব্দুল কাদের জিলানী কি ওলি, উনি যে কত কত বড় ওলি আজকে দেখা দেবে, ওনার যে কত পাওয়ার আছে দেখবো। ডিম সিদ্ধ করিয়া বড় পীরের সামনে নিছে, নে কইতাছে, হে বড় পীর, আপনি যদি এটাকে সিদ্ধ ডিম যদি বাচ্চা ফুটাই দিতে পারেন, তো মনে করবো আপনার মধ্যে বেলায়েতের শক্তি আছে। সুবহানাল্লাহ বলতেন বাবা। আচ্ছা কোনছে ডিম যখন সিদ্ধ করে লাগ তখন তো আর বাচ্চা হওয়ার আর কোনো সুযোগ নাই। এখন বড় পীর আব্দুল কাদের জিলানী যখন ডিমের দিকে তাকাইছে, সিদ্ধ ডিম, এই সিদ্ধ ডিমের থেকে বাচ্চা বের হইয়া ছাউ ছাউ করা শুরু করে দিছে। জোরে জোরে কর এই ক্ষমতা দিছে কে? আল্লাহ। সেই বলি আল্লাহর পক্ষে আমরা থাকতে চাই কি চাই না? আমার বড় পীরাউলিয়া বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া, আমার বড় পীরা, আমার বড় পীরাউলিয়া বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুট। বাচ্চাই বড় পীরকে সম্মান করে চেও চেও করিয়া, বাচ্চাই বড় পীরকে সম্মান করে চেও চেও করিয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া, আমার বড় পীরাওলি বাজা ডিমে। হাই হাই নজর করো মায়া করো বাগদাদে সইয়া, হাই হাই নজর করো মায়া করো বাগদাদে সইয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া, আমার বড় পীরাওলি বাজা ডিমে চা দিল রে ফুটাইয়া। বড় পীরের হাতের চুয়া মাটি গেল স্বর্ণ হইয়া গো, সুবহানাল্লাহ। হায় হায় বড় পীরের হাতের ছোঁয়া মাটি গেল স্বর্ণ হইয়া গো, গরিব দুঃখের মাঝে স্বর্ণ দিল রে বিলাইয়া, হায় হায় গরিব দুঃখের মাঝে স্বর্ণ দিল রে বিলাইয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া, আমার বড় পীরাও বাজা ডিমে দিল রে। হায় হায় দেখলো যারা কেরামতি পীরের পায়ে দিল ভক্তি গো, সুবহানাল্লাহ। হায় দেখলো যারা কেরামতি পীরের পায়ে দিল ভক্তি গো, তারা আখেরাতে পাইল মুক্তি গেল মরিদে হইয়া, হায় হায় আখেরাতে পাইল মুক্তি গেল মরিদে হইয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া, আমার বড় পীরাও বাজা ডিমে। চিৎকার দিয়ে বলুন মারহাবা, আর জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ। আমরা কি ওলি আল্লাহর পক্ষে আছে কি নাই? আয় হায় হায়, বড় পীর আব্দুল কাদের জিলানী কত বড় আল্লাহর ওলি, ওনার কারামত যদি বর্ণনা করি কয়েক মাস বললো শেষ হবে না, কারণ এই কারামতি শক্তি বড় পীরকে দান করেছেন কে? আল্লাহ যদি দেয়া থাকে আমাদের কোনো আপত্তি আছে? মানে মরারে জিন্দা করছে বড় পীর আব্দুল কাদের জিলানী, ওরা এটা এরা মানে না। হ্যাঁ, ওরা নবী তো করতে পারছে না, জোরে করে নাউজুবিল্লাহ। আমার নবীও মরারে জিন্দা করছে, করছে কি করছে না? হযরত জাবেরের দুই ছেলেরে জিন্দা করছে কি করছে না? বড় পীরও জিন্দা করছে। বড় পীরে জিন্দা করার ক্ষমতা, মৃতকে জিন্দা করার ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ, মানতে হবে। এখানে বাবা বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন যেদিন দুনিয়াতে আগমন করছেন, এদিন উনার এই কাঁধের মধ্যে একটা কদমের চিহ্ন দেখা যায়, পা মোবারকের চিহ্ন দেখা যায়। তার মা উম্মুল খায়ের ফাতেমা বলতেছেন, আমার ছোট বাচ্চা আজকে মাত্র হইল, কিন্তু কাঁধের মধ্যে একটা লোকের কদমের চিহ্ন দেখা যায়। দেখে এই মতে গায়েতে আওয়াজ আসলো, উম্মুল খায়ের ফাতেমা, ও বড় পীরের আম্মা শোনো, এই যে তোমার ছেলের কাঁধের মধ্যে একটা কদম মোবারকের চিহ্ন দেখা যায়, এটা সাধারণ কদম নয়, এই কদমের চিহ্নটা হলো আমার নূর নবীজির কদম মোবারকের চিহ্ন। সুবহানাল্লাহ। যখন নবীজি মেরাজে যায় তখন তোমার ছেলে রুহানি ভাবে এভাবে ঘাটটা দিয়েছিলেন। বুড়াকে যখন উঠতে চাইছিলেন তখন ওনার ঘাড়ের মধ্যে এভাবে আমার দয়াল নবী কদম মোবারক দিয়ে চাপ দিয়ে তখন এই বুড়াকে উঠছিলেন। এই যে তোমার ছেলের কাঁধের মধ্যে কদম মোবারকের চিহ্ন দেখা যায়, এটা তো সাধারণ মানুষের কদম নয়, এই কদমের চিহ্নটা হলো আমার নূর নবীজির কদম মোবারকের চিহ্ন। তবে শুনে রাখো, তোমার ছেলের কাঁধের মধ্যে নূর নবীজির কদম মোবারকের চিহ্ন, আর তোমার ছেলের দুই কানা কদম থাকবে সমস্ত ওলিদের কাঁধে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই বড় পীরের পাওয়ার আছে কি নাই? তো বাবা, আমরা প্রত্যেকটা ওলি আল্লাহকে মানি। এই বড় পীর আব্দুল কাদের জিলানী থেকে একটা তরিকা আসছে, তরিকার নাম কি? তরিকায়ে কাদরিয়া। যেরকম তরিকায়ে কাদরিয়া। আর খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ একটা তরিকা আছে, তরিকায়ে চিশতিয়া। একটা বাহাউদ্দিন নকশবন্দি থেকে, অর্থাৎ বাহাউদ্দিন থেকে হ্যাঁ একটা তরিকা আছে কি নকশবন্দিয়া। আর মুজাদ্দিদ আলফে সানির মতো একটা তরিকা আছে, তরিকায়ে মুজাদ্দিদিয়া। কয়টা তরিকা? চারটা। তরিকা কয়টি? চারটা। কিন্তু আমরা অনুসরণ করি একটা, চারটা তরিকা, চারোটা তরিকা সহি। যে কোনো তরিকা আপনি বায়াত হবেন, এই তরিকার নৌকার মধ্যে যখন উঠবেন, এই তরিকার নৌকাগুলো আপনাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে। ধরে এখন সুবহানাল্লাহ। আমরা কি চারো তরিকার পক্ষে আছে কি নাই? এখন চারো তরিকা সহি। এখন একটা বিষয় জেনে নেবেন যে চারটা তরিকা আসছে কোত্থেকে। কেউ যদি বলে যে চারটি তরিকা কোত্থেকে পাইলাম, এই চারটা তরিকা আমার দয়াল নবী থেকে পাইলাম। সুবহানাল্লাহ। কারণ আমার নবী হলো সব তরিকার মালিক। কথা ঠিক না বেঠিক? সব তরিকাকে আমার নবী ফোন থেকে লাগছে। হ্যাঁ, নবীজির প্রথম হলো দুই তরিকা, নবীর থেকে দুইটা তরিকা আইছে। একটা হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা মওলা আলী। আবু বকর সিদ্দিক থেকে যে তরিকাটা সেটার নাম হলো বকরিয়া তরিকা, আর মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে যে তরিকা আছে এটা হলো আলিয়া তরিকা। আবার বকরিয়া তরিকা থেকে দুইটা তরিকা বাড়িয়েছে নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আর আলিয়া তরিকা থেকে বাড়িয়েছে কাদরিয়া এবং চিশতিয়া। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। তো এখন আমরা এখানে যারা বসছি আমরা সবাই তরিকার পক্ষে, কথা ঠিক না বেঠে? বাবা আজকে দুঃখ লাগে, কি লাভ হবে এই নামাজ রোজা কইরা যদি নবীজিরে কষ্ট দেয়, যদি নবীজিরে আমরার মতন মানুষ কইয়া নবীজিরে আমরা মতন মানুষ কয়া কষ্ট দিয়া ইবাদত বন্দি করলে লাভ হবে কি? আমি সব জায়গায় বলি, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না তাকিলে কি লাভ হবে নামাজ পড়ে দাগ লাগাইলে কপালে, ঠিক না বেটে? নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না তাকিলে কি লাভ হবে নামাজ পড়ে দাগ লাগাইলে কপালে। জিন্দেগির বন্দেগি বিফল যদি না থাকে ঈমান, জাহান্নামের আগুনে জ্বলবে প্রমাণ আছে পাক কোরআন। কাদ জাকুম মিনাল্লাহি নূর, নূর বলেছে পাক কোরআন খুদার জাতি নূরের জ্যোতি নবীজি, বিশ্বাস করার নাম ঈমান। কাদ জাকুম মিনাল্লাহি নূর, চিৎকার দিয়ে বলুন মারহাবা। তাহলে কি সব কিছুর আগে নবীর মহব্বত হৃদয়ে লাগবে কি লাগবে না বাবা? নবীর মহব্বত ছাড়া ইবাদতের কোনো দাম আছে? দেখেন আমার নবীর কত বড় শান। নবীজি, আমার নবী এক বাড়িতে দাওয়াত খেতে গেলেন, সবাই আমাদেরকে তাকান। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী আনাস রাদিয়াল্লাহু বাড়িতে যখন দাওয়াত খেতে গেলেন, তখন আমার নবীজি বললেন, আনাস, হ্যাঁ আনাস, আমি তো তোমার বাড়িতে আসলাম, হ্যাঁ মেহমানদারি করলাম, এখন আনাস রে আমার রুমালটা দাও। তখন নবীজির রুমাল মোবারকটা দিলেন, নবীজি হাত মোবারক মুছলেন, নবীজির মুখ মোবারক মুছলেন, মুছিয়া নবীজির রুমাল মোবারকটা এভাবে ধরে ধরে বললেন, আনাস রে আমার রুমালটা তো ধুইতে হবে, পরিষ্কার করতে হবে। এই মুহূর্তে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি দিন, আমি আপনার রুমাল মুবারকটা ধোয়ার ব্যবস্থা করে। এই মুহূর্তে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীর রুমাল মোবারক নিয়া এইদিকে যাইতে লাগলেন। আমার আপনার নবী পিছন দিয়া ডাক মেরে কয়, আনাস রে, ওহ আনাস, আমার রুমাল নিয়ে কোথায় যাও? আমি নদীর দিকে যাব, পানি সংগ্রহ করব, এটা আমি ধুইব। কন্যা পানি লাগবে না, আমি নবীর রুমাল ধুইতে পানি লাগবে না। তাহলে আমি কিভাবে ধুইব? যেহেতু আপনি বলছেন এটা ধুইতে হবে, পরিষ্কার করতে হবে, এখন আমি ধুইব কি করে? এই মুহূর্তে আমার নবীকে, আনাস রে, আমার রুমাল ধুইতে এই মুহূর্তে পানির প্রয়োজন হবে না, তাহলে আমি কিভাবে ধুইব? তুমি একটা সোলা বানাও, সোলা, সুবহানাল্লাহ বলেন। সোলা বানাইলো, সোলা বানানোর পরে সোলার মধ্যে আগুন ধরাও। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে যার বললেন, মাবুদ, ও মাবুদ, তোমার বন্ধু নবী তোমার বন্ধু নবী আমাকে হুকুম করছে রুমাল মুবারক দেওয়ার জন্য, এখন বলতেছে চুলা বানানোর জন্য। আমি চুলা বানাইলাম, চুলা বানাইলাম। এখন আমার নবী বলতেছেন আগুন ধরাও, আগুনও আমি ধরাইলাম। আগুন যখন দাউ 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 করে জ্বলতেছে, এই মুহূর্তে বলতেছেন আনাস রে, এহে আনাস, আমার রুমালটা তুমি আগুনের মধ্যে ছেড়ে দাও। সুবহানাল্লাহ বলো না বাবা। এখন আগুনের মধ্যে ছেড়ে দিবার কথা বলছেন। তখন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবছেন যে এই রুমাল মুবারক তো সুতা মুবারকের তৈরি, সুতার তৈরি রুমাল মুবারক এখন যদি আগুনের মধ্যে ফেলে দে, আগুন তো ওই রুমালকে খেয়ে ফেলবে, পুড়িয়া ছাই হয়ে যাবে। আর যদি আমি নাও ফালাই আমার ইমান থাকবে না। রাসূল পাকের হুকুম, রাসূল পাক আদেশ করেছেন যে আমার এই রাসূল পাকের রুমাল মুবারক আগুনের মধ্যে ফেলে দেওয়ার জন্য। কি বলেন বাবা, রাসূল পাকের রুমাল মুবারককে আগুনে পোড়ার ক্ষমতা আসেনি কি পারবে না? এই মুহূর্তে আনাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলতেছেন আমি দয়াল নবীর আদেশ অনুসারে কি করলাম, আমি আস্তে আস্তে রুমাল মুবারকটা যখন দাউ দাউ করে আগুনের মধ্যে ফেলে দিলাম, ফেলতে দেরি সাথে সাথে আগুন নিভতে দেরি নয়।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে হায়দারি, হযরত মাওলানা কাজী হাবিবুর রহমান রেজভী সাহেব।
যখন আমি আগুনের মধ্যে দয়াল নবীর রুমাল মোবারক ফালাইয়া দিলাম, ফালাইতে দেরি গো, আগুনটা নিভতে দেরি নয়। তখন আমি চুলা থেকে দয়াল নবীর রুমাল মোবারকটা আমি তুললাম। তখন আমি রুমাল মোবারক দেওয়ার সময় দেখতেছি একটা সুতা মোবারক বেরিয়েছিল কোনা দিয়া। আমি এই সুতার দিকে চেয়ে দেখি রুমাল মোবারক পূর্বে দূরের কথা, দয়াল নবীর রুমাল মোবারকের কোনা দিয়ে যে সুতাটা বেরিয়েছিল, এই সুতা মোবারকটা পর্যন্ত পুড়ে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। গায়েব দেওয়া আসছে, হে আনাস তুমি জেনে রাখো, এই জন্য রুমাল মোবারক পড়ে নাই। এটার হাকিকত জানো নি? হাকিকত হইল এই রুমাল মোবারক দিয়ে আমার দয়াল নবীর মুখ মোবারক মুছছেন, দয়াল নবীর হাত মোবারক মুছছেন। নবীজি নূর, এবং নবীর ভিতর থেকে যাহা বের হয় সবকিছু নূর। কথা ঠিক না বেঠে? আওয়াজে বলো, নবীজির গাম মোবারক নূর কি নূর না? যেহেতু দয়াল নবীর গাম মোবারক এই রুমাল মোবারকের মধ্যে লাইগা গেছে গো, তখন এই রুমালটা রুমাল নয়, নূরের রোশন হয়ে গেছে। যেহেতু নূরের স্পর্শ লাইগা গেছে, কাজেই আগুনের এমন ক্ষমতা নাই আমার দয়াল নবীর নূরের পরশকে যে এই রুমাল মোবারককে পুড়তে পারবে। কারণ এই রুমাল মোবারকের মধ্যে দয়াল নবীর গাম মোবারক মজুদ ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। আগুনের পাওয়ার বেশি না আমার নবীর নূরের পাওয়ার বেশি?
এই জন্য আগুনে দয়াল নবীর রুমাল মোবারক কে পুড়তে পারে নাই। তাহলে বোঝা গেল আমার দয়াল নবীর মতোই পৃথিবীতে আর কেহ নাই। কথা ঠিক না বেঠে? এই নবীর কি জানে সে মানতে হবে কি হবে না? এই জন্য বাবা নবীজিকেই মানলেই আল্লাহ মানা হয়। আজকে আল্লাহরে সবাই মানে, কিন্তু নবীজিরে মানে না। কিন্তু নবী মানলেই আল্লাহ মানা হয়। আমাদের মুর্শিদ কেবলা আল্লামা রেজভী মোল্লা সবসময় বলতেন, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। বলুন, আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা। ঠিক না ভাই? ঠিক। নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে, নবীজির রাজিতে আল্লাহ রাজি হয়, নবীজির খুশিতে আল্লাহ খুশি হয়। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা হয়। আজান কালিমাতে নবীজির নাম, নবী যে নিজে ঈমান ও ইসলাম। ঠিক না বেটে? আজানে কালিমায় নবীর নাম, নবী যে নিজে ঈমান ও ইসলাম। নবী সারা ধর্ম নাহি হয়, নবী সারা ধর্ম নাহি হয়। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা হয়। আউয়ালে আখের নবী, জাহেরে বাতেনে নবী, আউয়ালে আখের নবী, জাহেরে বাতেনে নবী। রাসূলকে মানিলে আল্লাহ মানা হয়, রাসূলকে চিনিলে আল্লাহ চিনা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা হয়। চিৎকার দিয়ে বলুন মারহাবা, আর জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। আমরা সুন্নিরা কেন নবী নবী করি? নবী নবী করার পিছে কারণ আছে। আমরা কেন নবীর সম্মান গাই? কারণ নবীর সম্মান গাইলেই আল্লাহর সম্মান গাওয়া হয়, নবীর জিকির করলেই আল্লাহর জিকির হয়। কথা ঠিক না বাটে? কেন? এই যে একটা কিতাব বাবা দেখছেন, এই যে কিতাবটা, এই কিতাবটার নাম বাবা আজ জামিউস সগীর মিনাল আহাদিসিল বাশিরের নাজির কিতাবটা। তাহলে এটা আজ জামিউস সগীর কিতাবটা লিখছেন কে জানেননি? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাই। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি কে জানেননি? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাই যিনি তাফসিরে জালালাইন লিখেছেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি হলো অষ্টম শতাব্দীর মুজাদ্দিদ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি যিনি আমার দয়াল নবীকে 75 বার স্বপ্নে ভইরা দেখছে।
এই আল্লাহর ওলির লেখা আরবি টু আরবি কিতাব বাবা। এই কিতাবটার নাম বাবা, এই কিতাবটার নাম হলো জামিউস সগীর মিন আহাদিসিল বাশিরুন নাজির। এই কিতাবের বাবা 298 পৃষ্ঠার মধ্যে বাবা একখানা হাদিস তুলে ধরা আছে। এই হাদিসটা হলো জিক্রুল আম্বিয়ায়ে মিনাল ইবাদাতি ও জিক্রুস সলিহিনা কাফারা। এই কিতাবে লেখা আছে যে নবীর আলোচনা করলে, নবীর জিকির করলে ইবাদত লেখা হয়, সুবহান। আর ওলি আল্লাহর আলোচনা করলে গুনাহ মাফ হইয়া যায়। তাহলে আমরা নবী ওলির সম্মান গাইতে চাই কি চাই না? আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ।